ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস ও তার রানিং মেট tim walz বলেছেন, নভেম্বরের নির্বাচনে জয়ী হলে তারা সাধারণ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে গুরুত্ব দেবেন। বৃহস্পতিবার হ্যারিস ওয়ালজের আড্ডার একটি ভিডিও প্রকাশ করেছে তাদের প্রচার দল। প্রায় দশ মিনিটের ওই ভিডিওটি মিশিগানের ডেট্রয়েটের একটি জ্যাজ ক্যাফেতে ধারণ করা। এতে ট্যাকোস, মিউজিক থেকে শুরু করে নির্বাচনে জয় পেলে কি করবেন তার সবকিছু নিয়েই আলোচনা করেছেন হ্যারিস এবং ওয়ালজ।
I'm looking at Coach Walz right now.
নির্বাচনের প্রচার প্রচারণার মাঝে একটু অন্যরকম সময় কাটিয়েছেন ভাইস প্রেসিডেন্ট এবং আগামী নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিস এবং তার রানিং মেট টিম ওয়ালশ। মিশিগানের ডিট্রয়েটের একটি জ্যাজ ক্যাফেতে প্রাণবন্ত আড্ডায় মেতে ওঠেন তারা। কথা বলেন নিজেদের প্রিয় খাবার নিয়েও।
Pretty much ground beef and cheese, and that's, yeah.
That's okay. Do you put any flavor in it?
Kamala Harris যখন ওয়ালশকে রানিং মেট হিসেবে বেছে নেয়ার কথা জানানোর জন্য ফোন করেন, তখন কলার আইডি চিনতে না পারায় তা ধরেননি ওয়ালশ। সেই কথা বলে দুজনে হেসে ওঠেন।
I'm not able to answer quite this time.
There you go.
এদিকে রানিং মেট হিসেবে বেছে নেয়ার জন্য কামালা হ্যারিসকে ধন্যবাদ দেন ওয়ালশ।
It is an amazing privilege for me also. Uh, I'm excited.
প্রচার সমাবেশে লোক সমাগম নিয়ে উচ্ছ্বসিত কামালা হ্যারিস।
Rural areas, urban areas, of every stripe and size.
এ পর্যায়ে নিজেদের পছন্দের সঙ্গীত নিয়ে কথা বলেন তারা। ওয়ালশ জানান, শুধুমাত্র ভালো গান শোনার ব্যবস্থা ছিল বলেই উনিশশো আশি সালে উনিশশো চুয়াত্তর সালের মডেলের কমলা রঙের শেভি ক্যামেরো গাড়ি কিনেছিলেন।
Orange Chevy Camaro, got an eight-track player in it.
Oh, wow.
Previous owner left.
Kamala Harris তার সাথে সেকেন্ড জেন্টলম্যানের সঙ্গীতের পছন্দের পার্থক্য তুলে ধরেন।
I'm more of a hip-hop girl.
Yep.
He's more of Depeche Mode. <laughs>
তবে এ সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়েও কথা বলেন তারা। আভাস দেন, তারা নির্বাচনে জয় পেলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয় এমন নীতি মেনে চলবেন।
Policies that let people fall through the cracks.
তিনি মনে করিয়ে দেন, একটি শক্তি এখনও দেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে।
We also have to understand that we're still up against some forces.
Yes.
Walsh বলেন, মানুষ সবসময় বিজয়ীদের সাথে থাকতে চায়।
People want to be part of something that's winning. They want to be part of something that's,
ছোট থেকেই আইনজীবী হতে চাইতেন কিনা ওয়ালশ জানতে চান কামালা হ্যারিসের কাছে। জবাবে হ্যারিস বলেন, ছোটবেলায় তার এক সহপাঠীকে তার দাদা যৌন নিপীড়ন করেন। তখন থেকে নিরাপত্তা নিয়ে ভিপি হ্যারিস চিন্তা করতে শুরু করেন, আর সেখান থেকেই ন্যায় বিচার নিশ্চিতে আইনজীবী হওয়ার পরিকল্পনা করেন তিনি।
And what we should all feel is a sense of responsibility.
আগামী নির্বাচনে জয়ী হয়ে দুজন মিলে দেশের মানুষের জন্য ভালো ভালো কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আড্ডা শেষ করেন তারা।
I know that's who you are, and, um, and I'm so glad we're doing this together.
well, I'm proud to be with you.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।